হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, আর পুচুমার ভিডিও দেখতে থাকো। তোমাদের অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা খুব খুশি, নাচ করছে। স্নান হয়ে গেছে পুচুমায়ের। ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে, চোখ ডলছে, লজ্জাও পাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। তোমরা সকলে পুচুমার ভিডিও দেখছো তো? কথা বলতে দেবে না। হ্যাঁ, পুচুমার ভিডিও কেমন লাগছে তোমাদের? কথা বলবো না? বলো, তুমি বলো। হুম হুম আমাদের ভিডিও সকলে দেখবা, লাইক কমেন্ট শেয়ার করে দেবা। হ্যাঁ, বলো বলো, কেউ আমাদের ভিডিও দেখছো না? আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে না নাকি? তোমরা যদি আমাদের পাশে না থাকো, আমরা আগাতে কিছুতেই পারবো না। তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখো, আমাদের পাশে থাকো। বেশি কিছু বন্ধুরা বলবো না। ওইটু বাবা তো, ওইটু বাবা তো, ছোট্ট পাখিটা, ছোট্ট পাখি আমাদের, এটা ছোট্ট সোনা, তাই না? হ্যাঁ হ্যাঁ, খুব গরম লাগছে, তাই আমরা বাইরে এসে বসে আছি। বলো বলো বলো। হ্যাঁ, লজ্জা পেয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমরা পরে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিও এই পর্যন্তই।